India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Railtel আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা প্রায় পৌনে চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি লাস্ট পাঁচ দিনের ট্রেডিং সেশন দেখি তাহলে কোম্পানিটা দশ পার্সেন্টের উপরে পড়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা পনেরো পার্সেন্ট পড়েছে। তো কোম্পানিটার হাই দেখলে দেখা যাবে কত, দেখুন ছয়শো সতেরো, সেখান থেকে কিন্তু এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে এসছে। কত এসছে? চারশো তিপ্পান্নতে ট্রেড করছে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু এখান থেকে আরও অনেকে অনেক নিচে নামতে পারে। দেখুন কোম্পানিটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং কোম্পানিটা রেল ব্যবস্থা, কমিউনিকেশন বলুন, সিগন্যালিং ব্যবস্থা বলুন, এইসব কিন্তু দেখে। তো যেহেতু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে গভর্নমেন্ট, তার জন্য এই কোম্পানিটা অর্ডার পাচ্ছিল, ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন এক বছর দেখলে দেখা যাবে এতটা পড়ার পরেও কোম্পানিটা একশো একষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এক বছরে, যেখানে পাঁচ বছরে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে দুশো তিয়াত্তর পার্সেন্ট। কিন্তু যখন গভর্নমেন্ট কাজ শুরু করেছে রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় চারশো পার্সেন্ট কাছাকাছি একটা রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার খারাপ কি নিউজ পাওয়া যাচ্ছে, চলুন সেটা দেখি। দেখুন স্যার Railtel সেল রেকমেন্ডেশন দিচ্ছে, কে দিচ্ছে? আইসিআইসিআই সিকিউরিটিস, এবং টার্গেট কি দিচ্ছে? তিনশো পনেরো। তো আমরা দেখলাম কোম্পানিটা সাড়ে চারশো কাছাকাছি চলছে, তো সেখান থেকে তিনশো পনেরো মানে অনেকটা নিচে আসার কথা কিন্তু এই আইসিআইসিআই সিকিউরিটিস বলছে, যেটা অনেকটা কিন্তু কোম্পানি নিচে চলে এসছে। যেখানে এই ব্রোকিং হাউসটা, ডোমেস্টিক ব্রোকিং হাউসটা বলছে কি যে কোম্পানিটা কিন্তু অলরেডি ভালো অর্ডার পেয়েছে, তো ভবিষ্যতে অর্ডারের পরিমাণ কিন্তু কমতে পারে এবং ইপিএস এস্টিমেট করছে কত? তিন percent F Y twenty five থেকে টোয়েন্টি সিক্সে, এবং আগে তারা টার্গেট দিয়েছিল কত? দুশো চল্লিশ, তো সেখান থেকে কিন্তু বাড়িয়ে এখন দিচ্ছে কত? তিনশো পনেরো। তো স্যার এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে কি কোম্পানিটা তিনশো পনেরোতে চলে আসবে? তিনশো পনেরোতে চলে আসলে কিন্তু স্যার অনেকটা নিচে পড়বে এই কোম্পানিটা। দেখুন স্যার মাথায় রাখতে হবে কোম্পানিগুলো দৌড়চ্ছে কেন রেলওয়ে সেক্টরে, গভর্নমেন্ট ক্যাপেক্স করছে এবং রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কি হয়ে গেছে? একদম নয়, কাজ চলছে। গভর্নমেন্ট দু হাজার তিরিশ পর্যন্ত লক্ষ্যমাত্রা রেখেছে যে চুয়ান্ন লাখ করোড় খরচা করবে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের। তো স্যার চুয়ান্ন লাখ করোড় যদি খরচা করে তাহলে স্যার এই কোম্পানিটাও কিন্তু হচ্ছে অর্ডার পাবে, কারণ এই কোম্পানিটা যেই সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো স্যার যদি ডিসকাউন্টে পাওয়া যায় বা যদি নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। আর এখন লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে দশ পার্সেন্ট পড়েছে। পড়ার পিছনে যদি মেজর কারণ বলেন, কারণ কিন্তু হচ্ছে গিয়ে কি যে এখন যে চলছে যে একটা ফিয়ার কাজ করছে ইউএসএ রিসেশন বা জাপানের একটা পরিস্থিতি, বা বলতে পারেন ইসরায়েল এবং ইরানের একটা যুদ্ধের পরিস্থিতি, তো এই কারণে কিন্তু মার্কেট নিচে আসছে, যার জন্য এই কোম্পানিটার মধ্যে একটা ব্যাপক বড় প্রফিট বুকিংও দেখা যাচ্ছে। কোম্পানিটার বিজনেস কিন্তু শেষ হয়ে যায়নি। যদি গভর্নমেন্ট রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে, তাহলে এই কোম্পানিটা অর্ডার পাবে, আর এই কোম্পানিটা অর্ডার পেলে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্টও দেখাতে পারে। তো স্যার প্যানিক হওয়ার কিচ্ছু নেই, নিচে আসলে বাই করার অপরচুনিটি দেখতে হবে। স্যার পাওয়ার সেগমেন্টের দিগ্গজ কোম্পানি টাটা পাওয়ার, যেখানে কোম্পানিটা রিনিউয়াল সেগমেন্ট নিয়ে খুব ভালো মতন ছুটছে, সোলার রুফটপ বলুন, সোলার এনার্জি বলুন, এবং তার সাথে সাথে কিন্তু চার্জিং স্টেশন নিয়েও ছুটছে, এবং পুরনো বিজনেস তো রয়েছে। তো রিনিউয়াল সেগমেন্টের number one company Tata power. তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে দেখুন হাফ পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটার রেজাল্ট কিন্তু আজকে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট চলে এসছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো চলুন দেখে নিই কোম্পানিটার রেজাল্টটা কী করেছে। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি, রুপিজ ইন করোড়ে রয়েছে। সিকোয়েন্স দেখবো কত, জুন তেইশ, মার্চ চব্বিশ, জুন চব্বিশ। আমরা যদি কোম্পানিটার ইনকাম দেখি, দেখুন অতটা ভিজিবল নয়, তো আমি বলছি এটা মাথায় রাখবেন। টোটাল ইনকাম দেখলে দেখাবে দেখুন কত, পনেরো হাজার চারশো চুরাশি এক বছর আগে, আগের কোয়ার্টারে ষোলো হাজার চারশো তেষট্টি, এই কোয়ার্টারে সতেরো হাজার পাঁচশো চল্লিশ। তো স্যার পনেরোটা সতেরো হয়েছে, ষোলো হাজার চারশোটা সতেরো হাজার পাঁচশো হয়েছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোম্পানির ইনকাম কিন্তু বেড়েছে। তো এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে চোদ্দো হাজার তিনশো চুরাশি, আগের কোয়ার্টারে পনেরো হাজার ছয়শো একানব্বই, এই কোয়ার্টারে পনেরো হাজার আটশো ছাপ্পান্ন। তো স্যার ইনকামের সাথে সাথে খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে এগারোশো, আগের কোয়ার্টারে সাতশো বাহাত্তর, এই কোয়ার্টারে ষোলোশো চুরাশি। তো স্যার ইয়ারলিও বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে কোম্পানির অপারেটিং প্রফিট। আর স্যার এই কোম্পানি না প্রচুর অ্যাডজাস্টমেন্ট থাকে, তো অ্যাডজাস্টমেন্ট ট্যাক্স সব কিছু বাদ দিয়ে যদি আমরা মেন প্রফিট দেখি, তো দেখলে দেখা যাবে দেখুন অ্যাডজাস্টমেন্ট এমন পরিমাণে থাকে ওটা কিন্তু টোটাল প্রফিটটাকে কিন্তু চেঞ্জ করে দেয়। দেখুন net profit for the period, যদি আমরা net profit for the period দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে কী করেছে, এগারোশো চল্লিশ, আগের কোয়ার্টারে হাজার পঁয়তাল্লিশ, এই কোয়ার্টারে এগারোশো অষ্টআশি। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাচ্ছে কোম্পানির ইয়ারলি প্রফিট, নেট প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢোকে এবং সব কিছু অ্যাডজাস্টমেন্ট ও ট্যাক্স বাদ দিয়ে বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে। তো বলা যেতে পারে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তো স্যার লং টার্ম ইনভেস্টাররা কিন্তু আরামসে এই কোম্পানিতে ইনভেস্টেড থাকতে পারেন, বা কোম্পানিটা যদি এখান থেকে নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটিও খুঁজতে পারেন, কারণ fundamental strong company, future oriented business করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড, তো এই কোম্পানিটার নাম শুনেই বুঝতে পারছেন যে কোম্পানিটার কাজ কী। কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টে কী করে, ফাইন্যান্স প্রোভাইড করে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা চার পার্সেন্ট মতন পড়েছে। তো অলরেডি মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটাও পড়েছে, স্বাভাবিক ব্যাপার। দেখুন লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি পড়েছে, এবং এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা তেরো পার্সেন্ট, এবং হাই থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু ম্যাসিভ গিরাবট দেখিয়েছে।
ষোলো সাড়ে ষোলো পার্সেন্ট। তো স্যার ছ মাসে গেলে দেখুন সিনারিটা চেঞ্জ হয়ে যাবে, কোম্পানিটা পাঁচ পার্সেন্ট একটা প্রফিট দেখাচ্ছে ছ মাসে, এক বছরে একশো তেইশ পার্সেন্ট এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা চারশো চুয়াল্লিশ পার্সেন্ট। কেন? কারণ কোম্পানিটা আগে অনলি ফর পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো, এখন কোম্পানিটা কিন্তু রিনিউয়াল সেগমেন্টেও ফাইন্যান্স প্রোভাইড করছে, যেখানে কোম্পানির বিজনেস অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে আমরা যা চার্ট দেখলে বুঝতে পারবো যেখানে কোম্পানিটার বিজনেসে তেমন কোনো দম ছিল না পুরোনো বিজনেসে। তো এখন দৌড়ানোর পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস রিনিউয়াল সেক্টরে। তো চলুন দেখে নিই কোম্পানিটা কীরকম কোয়ার্টার ওয়ানের বিজনেস করেছে। তো স্যার রেজাল্টে যাওয়ার আগে দেখে নেব যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে না নাকি, কারণ কোম্পানি কিন্তু ডিক্লেয়ার করেছিল এই কোয়ার্টারে ডিভিডেন্ড দিতে পারে। তো দেখুন তিন টাকা পঁচিশ পয়সা করে কিন্তু ইন্ট্রিম ডিভিডেন্ড দিয়েছে, অর্থাৎ অর্থাৎ যারা হচ্ছে এই এই যে ডিভিডেন্ডটা না, এটা কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের দরকার হবে না, যেটা ফাইনাল ডিভিডেন্ডে হয়। তো স্যার এই ডিভিডেন্ডটা কিন্তু রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? রেকর্ড ডেট রাখা হয়েছে তিরিশ আট, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত হচ্ছে রেকর্ড ডেট রাখা হয়েছে। তো স্যার এই আগে কিন্তু যারা বাই করবেন তারা কিন্তু এই ডিভিডেন্ডটার জন্য এলিজিবল হবেন। আমরা কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো কি বলছে, ছয় তেইশ তিন চব্বিশ ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কি করব, আমরা হচ্ছে টোটাল ইনকামে চলে যাব। তো স্যার টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কি করেছে, এক বছর আগে একুশ হাজার সতেরো, আগের কোয়ার্টারে চব্বিশ হাজার একশো ছিয়াত্তর, এই কোয়ার্টারে চব্বিশ হাজার সাতশো ছত্রিশ। তো একুশটা চব্বিশ হয়েছে এবং চব্বিশ হাজার একশো ছিয়াত্তরটা চব্বিশ হাজার সাতশো ছত্রিশ হয়েছে। তো স্যার ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম, সেই ইনকাম কিন্তু বেড়েছে বলতে পারেন। তো স্যার এবার হচ্ছে খরচা। আমরা যদি কোম্পানির এক্সপেন্সেস দেখি, তা টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছর আগে তেরো হাজার ছয়শো ষোলো, আগের কোয়ার্টারে চোদ্দো হাজার পাঁচশো উনআশি, এই কোয়ার্টারে পনেরো হাজার আটশো তেতাল্লিশ। ইনকাম তো বেড়েছে, সে অনুযায়ী কিন্তু খরচা অনেকটাই বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যাবে সাত হাজার একশো চার আগের কোয়ার্টারে, ন হাজার পাঁচশো সাতানব্বই এই কোয়ার্টারে, আট হাজার আটশো তিরানব্বই। তো ইয়ারলি অপারেটিং প্রফিট বাড়লেও কোয়ার্টারলি কিন্তু পড়েছে। কেন? কারণ খরচাটাকে কন্ট্রোল করতে পারেনি। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে আমরা মেন প্রফিট দেখব। তো তো sir profit loss for the period, তো দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে পাঁচ হাজার নয়শো বিরাশি, আগের কোয়ার্টারে সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন, এই কোয়ার্টারে সাত হাজার একশো বিরাশি। তো পাঁচ হাজার নয়শোটা সাত হাজার একশো হয়েছে, ইয়ারলি অনেকটা ভালো করেছে, কোয়ার্টারলি কিন্তু কিছুটা কমেছে। তো ওভারঅল বলতে পারেন যে কোম্পানি যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে সেই রেজাল্টটা কিন্তু ঠিকঠাক আছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন যদি আপনার মনে হয় যে কি রিনিউয়াল সেক্টর এখান থেকে আরও ভালো করবে, এই কোম্পানিটাও তাহলে ভালো করবে, বা গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রা যদি পৌঁছাতে হয় তাহলে এই কোম্পানিকে কিন্তু অনেকটা কাজ করতে হবে স্যার। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে তার হাই থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে এসছে। দেখুন পাঁচশো আশিতে চলছিল, তো পাঁচশো আশি থেকে কোথায় এসছে? চারশো ছিয়াত্তর। তো ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে তার জন্যে আলোচনা করলাম, এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না, নিজে স্টাডি করবেন, তারপরে চিন্তাভাবনা করবেন এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করা যায় কি না। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে বলবো যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।